প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনায় ফেরার প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তেহরানে বিশাল এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমেরিকার হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসের দাবিও নাকচ করেন তিনি। তেহরান ও ওয়াশিংটনের তীব্র উত্তেজনার মধ্যে খামেনি এই মন্তব্য করলেন।
আমেরিকার বিরুদ্ধে ইরানের পরমাণু নীতিতে অবৈধ হস্তক্ষেপ করার অভিযোগ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, কোনো দেশের পারমাণবিক প্রযুক্তি কিভাবে বিকশিত হবে তা নির্ধারণ করার অধিকার আমেরিকার নেই। ট্রাম্পের বক্তব্যকে অহংকার ও বিভ্রমের প্রকাশ বলে আখ্যায়িত করেন তিনি।
افتخار می‌کنه که صنعت هسته‌ای ایران رو بمباران کردیم.
ইরানের রাষ্ট্রীয় মাধ্যমে প্রচারিত খবরে বলা হয়েছে, আমেরিকার হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার দাবি সম্পূর্ণ কল্পনাপ্রসূত বলে উল্লেখ করেন খামেনি। তিনি বলেন, যিনি বলছেন ইরানের পারমাণবিক শিল্প ধ্বংস হয়েছে, তিনি স্বপ্ন দেখছেন।
چه ربطی به آمریکا داره که ایران امکانات هسته‌ای و صنعت هسته‌ای داره یا نداره؟
খামেনি আমেরিকার হাতে ইরানি বিজ্ঞানীদের হত্যার অভিযোগও উত্থাপন করেন।
شعله‌های خودش با آتش خودش اعماق برخی از مراکز حساس تحقیقاتی اونا رو.
ইরানের সর্বোচ্চ নেতা বলেন, যে চুক্তি অহংকার, চাপ ও পূর্ব নির্ধারিত ফলাফলের ওপর দাঁড়ায় তা কখনোই প্রকৃত চুক্তি নয়। ইরান কোনো চাপ বা জবরদস্তির সামনে নত হবে না।
اینا مأیوسن. اینا در جنگ 12 روزه.
খামেনি তার ভাষণে বলেন, ইরানের তরুণ প্রজন্মের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আমেরিকা ও ইসরায়েলকে বিস্মিত করেছে। তিনি দাবি করেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো শত্রুপক্ষের গবেষণা কেন্দ্রগুলোর কিছু অংশ ছাইয়ে পরিণত করেছে।
چه ربطی به آمریکا داره که ایران.
তিনি দাবি করেন, আমেরিকা ও ইসরায়েল ১২ দিনের যুদ্ধে যে আঘাত পেয়েছে তা তাদের জন্য এক অপ্রত্যাশিত চপেটাঘাত। তার ভাষায়, ট্রাম্পের সাম্প্রতিক ইসরায়েল সফর ছিল হতাশাগ্রস্ত ইসরায়েলি নেতাদের মনোবল পুনরুদ্ধারের প্রচেষ্টা।
امکانات هسته‌ای و صنعت هسته‌ای داره یا نداره؟
খামেনির বক্তব্যের পেছনে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ভূমিকা রেখেছে। গত ১৮ অক্টোবর ইরান ঘোষণা করেছে, ২০১৫ সালের পরমাণু চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে।
صنعت هسته‌ای داره، شما دخالت کنید بگید باید و نباید.
ইরানের পার্লামেন্ট ও সরকার ঘোষণা করেছে, তারা চুক্তির শর্ত আর মানতে বাধ্য নয়। একই সঙ্গে তেহরান জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থা IAEA এর সঙ্গে সহযোগিতা চুক্তি বাতিল করেছে। ইরান অভিযোগ করেছে, সংস্থাটি আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে গোপন তথ্য আদান প্রদান করেছে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।